এখান থেকে অনেক পড়াশোনা করতে অনেক কষ্ট হয়। এখানে রোদ বৃষ্টি ঝড়ে এ জায়গায় কাদা হয় অনেক। তারপরে রোদের সময় এ জায়গা থেকে অনেক তাপ আসে, আমরা পড়াশোনা করতে পারি না। তারপর ফ্যানের ব্যবস্থাও নাই। বন্যার সময় অনেক কষ্ট হয়, যে সময় ঝড় আসে সে সময় সবকিছু কাদা হয়ে যায়, তারপরে এটা নড়াচড়া করে সব সময়।
আমাদের ভবন নাই। আমাদের বৃষ্টির সময় এখান দিয়ে পানি পড়ে, তারপর এখানে কাদা হয়ে যায়, আমরা বসতেও পারি না।
আমার নাম মোহাম্মদ সিফাত, আমি রুহিতা মাধ্যমিক বিদ্যালয় এসএসসি পরীক্ষার্থী দু হাজার পঁচিশ এর স্টুডেন্ট। আমাদের এই বিদ্যালয় এখানে উপযুক্ত ভবন না থাকায় আমাদের এই এলাকার স্টুডেন্ট অন্য স্কুলে যেমন হারিটেনা, পাথরঘাটা, গাড়ি বেড়া দিয়ে তার এলাকার স্টুডেন্টরা অন্য স্কুলে যাইতেছে। এখানে প্রয়োজনীয় জায়গা নাই, যেমন স্কুলের বাউন্ডারি নাই কোনো, যে স্কুল যখন বন্ধ থাকে ওই সময় বাহিরের বখাটে ছেলেরা আসে বেঞ্চ ম্যাচ এলো করে রেখে যায়, তারপর বেঞ্চের উপরে বিড়ির ওই যে সোকা আছে ওগুলো ফালাই যায়, বেঞ্চ ম্যাচ নষ্ট করে, ক্লাসগুলো অনেক আর কি অপচয় করে। তারপরে আমাদের এখানে রাস্তাঘাটও অনুন্নত, যে কারণে অনেকে এখানে আসতে চায় না, অন্য ভবনের প্রয়োজন।
গরমের দিনের জন্য মানে বিদ্যুৎ সরবরাহ নাই, এই জন্য ক্লাস করতে পারি না গরমের জন্য। তাই তোমাদের আমাদের বিদ্যালয়ে একটা ভবনের খুবই প্রয়োজন।
আমি এই স্কুলে একজন গার্ডিয়ান, সেই হিসাবে আমি আপনাদের গণমাধ্যমের মাধ্যমে জানাইতে চাই যে আমাদের যে স্কুলের যে পরিস্থিতি, এটা হইলে ঘূর্ণিঝড় এবং কি সিডরের আক্রান্ত এলাকা। সিডরের সময় দেখা যায় আমাদের আশ্রয় কেন্দ্র হিসাবে আমাদের এখানে কিছু ভবন আছে, কিন্তু ক্লাস করার মতন কোনো ব্যবস্থা নাই। এই যে আমাদের এখন যে আমি যে জায়গায় দাঁড়ানো, এই ভবনটা এইখানে ক্লাস হয় রেগুলার। এখন আমার সন্তানরে আমি কিভাবে এখানে পাঠাই কিনা, দেখা যায় বাতাসে এর একটা টিন খুলি পড়লো আমার বাচ্চার গায়ে, অথবা এর একটা বেড়া ভেঙে আমার বাচ্চার গায়ে পড়লো, তাহলে এই পরিস্থিতিতে কিভাবে আমরা সন্তানদের এইখানে পাঠাই? আজকের রেমালে ঘূর্ণিঝড়ের কারণে এই ঘরটা নষ্ট হয়ে গেছে। এখন পর্যন্ত সরকারি পক্ষ থেকে কোনো আর্থিক সহযোগিতা আসে নাই। আমরা অনেক প্রধান শিক্ষকরা অনেকবার আমরা বলি যে আপনি এই অবস্থা হলে আমরা তো সন্তান পাঠাবো না। সে আমাদেরকে বারবার বলে যে আমরা তো চাই কিন্তু পাইতেছি না।
উনিশশো একানব্বই সালে স্কুল প্রতিষ্ঠা হয়। প্রতিষ্ঠাকালীন সময় থেকেই আমরা বিভিন্ন চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে অদ্যাবধি স্কুল চলছে, কিন্তু আসলে স্কুলের লেখাপড়ার যে উন্নত মানের যে পরিবেশ, এই পরিবেশ আমরা আজও পর্যন্ত সৃষ্টি করতে পারিনি এবং কর্তৃপক্ষ আমাদেরকে যথাযথ সাহায্য করে নাই। স্কুলে একটা মাধ্যমিক বিদ্যালয়ের যে ভবন সেটা আমরা পাই নাই এবং বিদ্যালয়ের যে সেখানে ছেলে মেয়ে আসে, স্কুলের যে একটা পরিবেশের জন্য একটা বাউন্ডারি ওয়াল আমরা দীর্ঘদিন পর্যন্ত কর্তৃপক্ষের কাছে বিনীতভাবে লিখিত মৌখিক অনেকভাবেই আমরা জানাইছি, কেন কোন ইশারায় আসলে আমরা পাইতেছি না আমরা জানি না। আশা করি যে একেবারে সুন্দরবন কোলঘেঁষা আমাদের অত্যন্ত এই কোরালিয়া, ট্যাংরা, রুহিতা, পদ্মা এই চারটে মৌজের ভিতরে রুহিতা একটা মাধ্যমিক বিদ্যালয়, কোনো একটা মাদ্রাসাও নাই এবং প্রায় পাঁচটা প্রাইমারি এই বিদ্যালয়ের আওতায়। অনেক ছাত্রছাত্রী, কিন্তু বিদ্যালয়ের পরে পরিবেশ না থাকার কারণে এখানে লেখাপড়া ব্যাহত হইতেছে। তাই আপনাদের এই মাধ্যমে এবং কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে যাহাতে একটা হাই স্কুলের ভালো একটা উন্নত মানের ভবন এবং এই স্কুলটা যাতে বাউন্ডারি ব্যবস্থা করা হয়।
আমাদের স্কুল উনিশশো একানব্বই সালে প্রতিষ্ঠিত হয়, তারপর ধাপে ধাপে আগাইতে থাকে। প্রথমে আমরা গোলপাতার ছাউনি, তারপর টিনের ছাউনি, এখন আমাদের টিন শিটি ঘর ঘরেই ক্লাসগুলো চলতেছে। আমাদের বিদ্যালয়ে এক একর ছাপ্পান্ন শতাংশ সম্পত্তি আছে, কিন্তু আমরা বারবার সরকার কাছে চাহিদা প্রেরণ করছি উপজেলা এবং জেলার মাধ্যমে, কিন্তু আমাদের সেই ভবন এখনও আমরা পাই নাই, যার কারণে ছেলেমেয়েদেরকে নিয়ে ক্লাস করতে খুবই সমস্যা হয়। বৃষ্টির দিনে টিন শেডের ভিতরে পানি ঢুকে যায় এবং দেখা যায় যে কাদা হয়ে যায়, মানে শিক্ষার পরিবেশ খুবই সংকটে পড়ি আমরা। আর তাছাড়া শুকনার সিজনে অসম্ভব গরম, টিন শেডে গরমে ক্লাস করা সম্ভব না। বিদ্যুৎ সরবরাহ আছে, কিন্তু আমরা যে সেই ঘরে ঘরে প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা রুমে যে আমরা ফ্যান দেব সেই রকমের আর্থিক আমাদের সঙ্গতিও নাই, খুব সমস্যায় আছি। আমাদের একান্তই একটা বিল্ডিংয়ের প্রয়োজন। আমরা বিল্ডিং হলে শিক্ষার মান আরও ভালো হতো। আর এই বিল্ডিং মানে ভবন না থাকার কারণে, স্কুলের সমস্যার কারণে অনেক ছেলেমেয়েরাই, মেধাবী ছেলেমেয়েরা দেখা যায় অনেক দূরে গিয়েও লেখাপড়া করে, গাড়ি ভাড়া দিয়ে হলেও তারা সেখানে গিয়ে পড়ে। শিক্ষার মানের জন্য কিন্তু শিক্ষার একটা পরিবেশ দরকার। আমাদের যদি একটা বিল্ডিং থাকতো তাহলে আমার মনে হয় এখন যে আমাদের দুই শতাধিকের উপরে ছেলেমেয়ে আছে, এর চাইতে মনে হয় ছেলেমেয়েরা আরও বেশি আমরা পেতাম এবং সুষ্ঠু শিক্ষা ব্যবস্থাও করতে পারতাম। আমাদের যথেষ্ট জমি, টিচার এবং থাকা সত্ত্বেও আমাদের রেজাল্ট ভালো হয়, আমাদের শিক্ষার মানও ভালো হয়, কিন্তু আমাদের এই যে ছেলেমেয়েদেরকে নিয়ে যে আমরা বসবো সেই রকমের পরিবেশটা আমরা এখনো মেনটেন করতে পারি নাই। তা আমার আবেদন যাতে সরকারের কর্তৃপক্ষের কাছে, যাতে আমরা একটা স্কুল বিল্ডিং পাই, স্কুল ভবন পাই, যদি সেরকমের হয় তাহলে আমরা শিক্ষার মান, গুণগত মান আরও উন্নত করতে পারি।
পাথরঘাটা অনেক বছর ধরে চাকরি করি, তার মধ্যে আমি রোহিতা বিদ্যালয়টা ওইভাবেই দেখতেছি এবং অনেক চেষ্টা করেছি, আসলে কোথাও থেকে কোনো বাজেট বা কোনো কিছু করতে পারি নাই। এর আগে যত বাজেট আসছে এমপি মহোদয়ের মাধ্যমে আসছে এবং এমপিরা যাদেরকে মনে করছে তাদেরকে দিয়েছে, আমাদের কোনো হাত ছিল না। বর্তমানে একটা কমিটি হয়েছে উপজেলা উপজেলা নির্বাহী অফিসারের নেতৃত্বে, সেখানে আমি একজন সদস্য আর শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী সদস্য সচিব। সেখানে আমরা একটা নতুন ভবন নির্মাণের জন্য একটা তালিকা প্রেরণ করছি শিক্ষা প্রকৌশলে বরগুনাতে, সেখানে রোহিতাকে দ্বিতীয় নম্বরে রেখেছি।
রুহিতা মাধ্যমিক বিদ্যালয় এটা আমাদের সদর ইউনিয়নের একেবারেই হলো প্রায় পশ্চিম প্রান্তে এবং এটার একটু পাশেই হলো আমাদের বলেশ্বর নদী, বড় নদী, খরস্রোতা নদী। তো এই জায়গাটা একে নিম্নাঞ্চল, আর আমাদের শিক্ষার্থী যারা আছে সেই শিক্ষার্থীদেরও আসলে বড় ধরনের একটা সমস্যা যে তাদের যাতায়াত ব্যবস্থা, তারা আসা যাওয়া যেটা করে এবং সেখানে পড়াশোনা করে, তো সেই পড়াশোনার যে জায়গাটা আছে সেটা একেবারেই অবকাঠামোটা খুবই দুর্বল একটা অবকাঠামো এবং তাদের যে সংকুলান ব্যবস্থা সেটা আসলে নেই। তাদের বিদ্যালয়ের একেবারে টিনশেড ভবন, জরাজীর্ণ ভবন, আর রেড ক্রিসেন্টের একটা ভবনে তারা হলো কিছু কার্যক্রম পরিচালনা করে। তো এই জিনিসগুলো খুবই অপ্রতুল একটা প্রতি শিক্ষা প্রতিষ্ঠান চালানোর জন্য। আর এই প্রতিষ্ঠানটা যেহেতু বেশ সুনামের সহিত কার্যক্রম পরিচালনা করছে, তো সেই ক্ষেত্রে এদের আসলে দ্রুতই অবকাঠামোগত যেই উন্নয়নটা সেটা খুব জরুরি দরকার।
Zoha T V, Zoha T V.